আচ্ছা, এই অনুষ্ঠান একটু বাইরে হচ্ছে বলে অনেক অসুবিধা হচ্ছে, আমাদের নিয়ম কানুনের একটু অসুবিধা হচ্ছে। আমরা প্রথমেই আমাদের আরাধ্য দেবতা এবং যাদব সভার যে মূল আমরা কাণ্ডারি, মূল কাণ্ডারির যে আমাদের শ্রীকৃষ্ণ, তার নামে একটু আমরা জয়ধ্বনি দিয়ে আমাদের সভার কাজ শুরু করতে চাই। স্বপন ঘোষ মহাশয় যদি এসে থাকেন, স্বপন ঘোষ মহাশয়, আপনাকে কোষাধ্যক্ষ, আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আচ্ছা, আমি একটু স্লোগান দিই, সবাই এক সুরে বলবে। জয় মাধব, জয় যাদব, জয় মাধব, জয় যাদব, জয় মাধব, জয় যাদব, জয় শ্রীকৃষ্ণ কি, জয় শ্রীকৃষ্ণ কি, জয় শ্রীকৃষ্ণ কি। ধন্যবাদ।
আগে স্টেজ থেকে চা দিবি না?
আজকের যে মূল কর্মকাণ্ড, আমাদের রাজ্য সভাপতি প্রতাপ ঘোষ মহাশয়কে সম্ভাষণ ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমাদের উপস্থিত ষষ্ঠীবাবু অনেকদিন থেকে, 83 সাল থেকে ওনার সঙ্গে আমার যাওয়ার সময় যোগাযোগ, সবসময় তিনি থাকেন, তাকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি প্রেম কুমার ঘোষ, মাননীয় স্বপন ঘোষ, অতুল ঘোষ, রামাশিস যাদব, শঙ্কর ঘোষ, উপস্থিত মঞ্চে যারা আছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আর স্বাগত জানাচ্ছি যারা সামনে আমার উপস্থিত হয়েছেন এই আজকের সভায়, তাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আমি দু একটা কথা বলছি। আমরা 150 লোকের আইটেম করেছিলাম বা ব্যবস্থা করেছিলাম। প্রত্যেককে আমরা আসতে বলেছিলাম, চিঠি পাঠিয়েছি। সংখ্যা মনে হয় 150 হয়নি। আমরা যাদব সভা করতে গিয়ে দেখেছি, আমি একটু ধান ভাঙতে শিবের গান গাইব, কারণ আজকে যারা এসছেন তারা মোটামুটি দায়িত্বপূর্ণ লোক এসছেন আমি মনে করি, এবং ছানার সঙ্গে দুধের সঙ্গে যারা জড়িত তারা এসছেন। এদের কিছু জানার দরকার আছে। প্রথম দিকে মধ্যযুগে আমাদের ঘোষদেরকে আপনাকে এমনভাবে ব্যস্ত করে দিল যাতে আপনি সংগঠিত হতে না পারেন। আপনারা খেয়াল করে দেখবেন, যদি একটা শূদ্রের বাড়িতে পূজা হয়, আমার ব্রাহ্মণ বন্ধু আছে তারা স্বীকার করে, হাই স্কুলের মাস্টারও আছে তারাও স্বীকার করে। আর একটা ঘোষের বাড়িতে পূজা হয়, কোনো ব্রাহ্মণ সবাই স্বীকার করে ঘোষের বাড়িতে যে সম্মানটা পায় সেটা অন্য কারোর বাড়িতে পায় না। কিন্তু এই সমাজ যখন ব্রাহ্মণ সাহিত্য সমাজ, তার আগে ভগবান কৃষ্ণের সময়ে বা তখন কিন্তু ব্রাহ্মণ সাহিত্য ছিল না, তখন ক্ষত্রিয় সাহিত্য ছিল। ব্রাহ্মণ সম্মান পেত সমাজে, আসরে আসলো, রাজা উঠে দাঁড়িয়ে গেল, উপযুক্ত আসনে বসতে দিল, কিন্তু মূল মালিকটা যাদবই ছিল। কথা প্রসঙ্গে বেরিয়ে গেল। বৃন্দাবন গেছিলাম, বৃন্দাবন, মথুরা, আপনার বরসানা, রাধা জন্ম, নন্দগাঁও। নন্দগাঁওয়ে যখন গেলাম, আমার চরিত্র হলো মন্দিরের থেকে পাবলিকের সঙ্গে বেশি বেশি। আমার ফ্যামিলিও ছিল, লোকজন ছিল, ঘোষেরাও ছিল, সবাই গেল মন্দিরে, হোলির দিন ছিল। আমি নিচে চায়ের দোকানে বসলাম। 20-21 বছরের ছেলে ব্রাহ্মণ, ওদের হোলিটা ফার্স্ট ক্লাস, নতুন কাপড় পরে হোলি করে ওরা। এসে পূজা করলো, সবাইকে প্রসাদ দিল। আমি জিজ্ঞাসা করলাম, নন্দগাঁও যখন আসে তাহলে ঘোষের ভাষা ভুল হতে পারে, বা মাফ করবেন, চরিত্রের দোষ। তো নন্দগাঁও যখন আছে তো ঘোষের লোক বেশি হবে।
চাওয়ালাকে জিজ্ঞাসা করলাম, আরে ভাই, ওরা পণ্ডিত বলে, এখানে কি ঘোষদের বাস বেশি আছে? না, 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 না। কি আছে? সব গোটা গ্রামই পণ্ডিত, কিন্তু নন্দ ঘোষের বংশধর এক ঘর আছে। লেকিন ওদের ভাষায় বলছে, हम लोग मुखिया ওই যাদব जी को ही करता है। আমি বললাম, কেন? ওই, अरे भाई, एक आदमी भज के सब कुछ मिल जाएगा तो आदर्श भज के क्या होगा? এই ছিল আমাদের সম্মান। কিন্তু আজকে কি হলো? আপনাকে বললো যে দেখ রে ভাই, তুই গরু পুষছিস কিনা, তো গরুর পিঠে 33 কোটি দেবতা আছে, আপনি মনে আনন্দে নাচতে লাগলেন। আপনারা কি করলো? অত ব্যাখ্যাতে যাব না, খেয়াল করে দেখবেন সকাল থেকে রাত 10টা পর্যন্ত আপনার গরুর পিছনে ব্যস্ত লাগছে। আর যারা গোচারণ করে তারা কিন্তু দিনমান গরুর সঙ্গেই কথা বলে। গরু চাইতে গেল, সন্ধ্যাবেলা এলো, ফের গরুকে খেতে দিলে। এই যে ব্যস্ততা, এর মধ্যে আপনাকে রেখে দিল। লাভ কি হলো? আপনি কিন্তু ছেলে পিলেকে লেখাপড়াবার জন্য টাকা দেওয়া বা কিছু করার সেই সুযোগ পেলেন না, যার জন্য আপনার সমাজে এখন হয়েছে শিক্ষার হারটা কম এবং আপনাকে ঠকার ওদের সুবিধা হয়। যাই হোক, ব্রাহ্মণরা যা করলো করলো। আজকে এই দশা কেন? আমি গোয়ালিয়রে ভাগ্যচক্রে বন্ধুত্ব হয়নি, কিন্তু সুযোগ পেয়েছিলাম। মুলায়ম সিং, ফোনটা হারিয়ে গেছে, মুলায়ম সিং যাদবের সঙ্গে মিশার কাকা ছিল, ফুলচাঁদ কাকা ছিল, অখিলও মনে হয় ছিল। তো যাই হোক, আমাদের সমাজের ক্ষতি কারা করছে? আমাদের সমাজের কিছু শিক্ষিত লোক করছে এবং এদেরকে ঠকার ব্যবস্থা করছে, যাদের সংগঠিত হতে না পারে তার ব্যবস্থা করছে। কীরকম? একটা গ্রামে একটা ছেলের বউ বাপের বাড়ি গেছে, আসতে 3-4 দিন দেরি হয়ে গেছে। ওর বেটা ওর বর ওকে মারছে।